মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহ মুজালান হু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ মু জ্বালান মুকে বিশ্ব বললেন ইয়া বেলাল আং বেলা আল্লাহ মিন মিন্জিল আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার কমতি নাই সেদিনা বেলাল রাতী আল্লাহ তালা সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা প্যাঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিজনেস বললেন বলেন আনফিক বেলাল Bilal তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাইহে হে বনি আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দায়কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবহানাল্লাহ পড়ে